বন্ধুরা, এখন বাজে 11:30। তো এখন আমি কি খাবো দেখুন, এই যে আমি খাবো পান্তা ভাত, জল দেওয়া। সেই দোলের আগের থেকে এত রিচ খাবার শুরু হয়েছে, মানে কি বলবো, আর ভালো লাগছে না। তার মধ্যে গরমও পড়েছে, তাই ভাবলাম আজকে আমি খাবো পান্তা ভাত। এইটা হচ্ছে কালকে রাত্রিরের ভাত, আমি জল দিয়ে রেখেছিলাম। আর এইদিকে দেখুন, এই যে লঙ্কা ভেজে নিচ্ছি, কাঁচা পেঁয়াজ, চানাচুর নিয়ে এবার নিচ্ছি মুড়ি। আর দেবো একটু কাঁচা তেল। তো আমি কি কি নিলাম এবার খাবারে দেখাই। প্রথমে নিলাম ভাত, তার মধ্যে যে এখানে একটুখানি সর্ষের তেল দিয়ে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে চানাচুর, কাঁচা পেঁয়াজ, তার সাথে মুড়ি। হ্যাঁ, আর নুন খাওয়ার সময় দিয়ে নেবো। আর একটা জিনিস না দিলে যে খাবারের টেস্টই আসবে না, সেটা হচ্ছে যে ভাজা শুকনো লঙ্কা। একটা নিয়েছি, ঝাল না হলে আরও নেব। তো চলুন বন্ধুরা, হেবি আমার খাওয়া শুরু করি। তো এবার নুন নিয়ে নেব, নুন নিয়ে এবার ভাতটাকে মাখবো। আপনাদের হয়তো লোভ লাগছে, আমি জানি আমার খাবারটা দেখে। আমি যদিও কোনোদিন রাত্রিরের খাবার দেখাই না, যেহেতু বেশিরভাগ সময় দুপুরে যা রান্না করি সেটাই বিকালে খাই, তাই একই খাবার কি দেখাবো। আর রাতে রুটি ফুটি এই সময় দেখাই না, কিন্তু আজকে আমার খুব দেখাতে ইচ্ছে করলো, কারণ খাওয়াটা এত সুন্দর হবে মানে কি বলবো। একদিন যারা কোনোদিনও খাননি এইভাবে, তারা একদিন খেয়ে দেখবেন মুড়ি দিয়ে চানাচুর দিয়ে মেখে, যে খাবারটা কীরকম টেস্ট হয়। যদি গরম ভাতে জল দিয়ে খান সেটার কোনো টেস্ট হবে না, এটা হচ্ছে আগের দিন রাত্রিরে ভিজিয়ে রাখা যদি ভাত হয় তবেই কিন্তু টেস্ট হবে। এবার আমি জল দিয়ে নেবো এটার মধ্যে, জল না দিলে ভালোই লাগবে না। শুকনো লঙ্কা ভাজার গন্ধটাই তো সুন্দর। আমি যদি পেঁয়াজি বেগুনি কিছু ভাজবো তো আর ইচ্ছা করলো না, একার জন্য সেরকম কিছু ইচ্ছে করে না, তাও। কি আমার নাম, খাওয়ার সময় তো কথা বলতে নাই জানি, কিন্তু ভিডিও করি বলেই এত কথা বলি। তো যাই হোক, সত্যি বলছি, বাদামগুলো চানাচুরের যে ইয়েগুলো আছে না, মুখে পড়লে Heavy taste, heavy. আজকে রাত্রিরে শান্তিতে ঘুম হবে। এমনিতে তো গরম। আমার কদিন ধরে রিচ খাবার হচ্ছে, একটু পান্তা ভাতের দরকার। পান্তা ভাত শরীরের জন্য খুব ভালো। হাসছে সব, আমি খাচ্ছি তো এরা বলছি, ও হাসছে, মানে যে হাসছে সে কিন্তু পান্তা ভাত ভালোবাসে। ওসব দিচ্ছেন না তো? ওসব দেবেন না। তো আমার ভাত খাওয়া শেষ। সবার শেষে মানে ঝোলটা থাকে না, এটা খেতে বেশি মজা। আর আমি এটা ঠিক এইভাবে খাই।
বাবা, কি সুন্দর করে খাই। আরে কি সুন্দর হয়ে
হেভি টেস্ট, হেভি।
সেই টেস্ট। বাহ, কি সুন্দর করে
কি স্বাদ, এ স্বাদের ভাগ হবে না।
সেই স্বাদ, সেই।
ভাতের থেকে লাস্টে জলটা বেশি ভালো লাগে। আর এর মধ্যে মুড়ি ভেজানোর গন্ধ, চানাচুরের গন্ধ, লঙ্কা ভাজার গন্ধ, হেভি টেস্ট, হেভি।
সেই টেস্ট।
তো আমার খাওয়া গেল। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।